আগামী ২৫শে মার্চ এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। সেই ম্যাচে বড় আকর্ষণ থাকবেন সম্প্রতি বাংলাদেশের হয়ে খেলার অনুমতি পাওয়া লেস্টার সিটির তারকা হামজা চৌধুরী। তবে তার দলের সঙ্গে যোগ দেওয়ার ব্যাপারে এখনও কিছু বলতে পারছেন না বাফুফে। মার্চের উইন্ডোতে ভারতের সঙ্গে মাঠে নামার আগে সৌদি আরবে ক্যাম্প করার পরিকল্পনা করছে বাংলাদেশ। তবে বাফুফে এখনও জানে না সেই ক্যাম্পে দলের সঙ্গে হামজা যোগ দিতে পারবেন কিনা। তবুও হাল ছাড়ছেন না বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরা। সোমবার ২০শে জানুয়ারি বাফুফে ভবনের সামনে হামজাকে নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে কাবরেরা বলেন, ক্যাম্প শুরুর দিনক্ষণ নিয়ে এখনও নিশ্চিত নই আমি, আশা করি ফেব্রুয়ারিতে। আসলে ম্যাচের আগে আমরা প্রস্তুতির জন্য অন্তত ৪ সপ্তাহ সময় পেতে চাই। হামজা কবে আসবে সেই ব্যাপারে আমার মনে হয় কর্তৃপক্ষ আমাদেরকে সঠিক তথ্য দিতে পারবে। আমি আসলেই এই বিষয়ে জানি না। সম্ভবত ফিফা উইন্ডো যখন খুলবে তখন সে আসবে। তবে হামজার সঙ্গে আমার এখনও কথা হয়নি। এশিয়ান কাপ বাছাইয়ে গ্রুপ সিতে ভারত ছাড়াও বাংলাদেশের প্রতিপক্ষ সিঙ্গাপুর ও হংকং। বাংলাদেশের বাছাইয়ের পথ চলা কঠিন হবে বলে মনে করছেন কাবরেরা। তিনি বলেন, ভারতের বিপক্ষে ম্যাচের আগে অতীতের মতো এবারও সৌদি আরবের ক্যাম্প করার সর্বোচ্চ চেষ্টা করব আমরা, যেটা আমাদের জন্য অতীতে উপকারী ছিল। আর গ্রুপ পর্বটি আমাদের জন্য চ্যালেঞ্জিং, বলতে পারেন কঠিনও। তারপরও আমরা আশাবাদী এই দলকে নিয়ে। ক্যাম্পের তারিখ এখনও নির্ধারণ করা হয়নি, তাই এখনও দলও ঘোষণা করেনি বাফুফে। তবে বিভিন্ন ভেন্যুতে গিয়ে ম্যাচ দেখছেন কাবরেরা। অনেকের পারফরমেন্স তাকে মুগ্ধ করেছে বলেও জানান এই Spanish coach. News desk, MS Sports.